Ranbir Kapoor এর Animal ছবিটি সদ্য মুক্তি পেয়েছে। কার্যতই এটি এখন আলোচনা সমালোচনার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তা সত্ত্বেও মুভিটি বাজারে ভালোই চলছে, বিশাল টাকা কামিয়ে নিচ্ছে মুভিটি। টক্সিক প্যারেন্টিং যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই দেখানো হয়েছে মুভিটির মাধ্যমে। অর্থাৎ শিশুটি তার বাবার অবহেলা পেয়ে কিভাবে দিনের পর দিন একটা অ্যানিম্যাল নিজের মধ্যে জন্ম দিয়েছে সেটাই দেখানো হয়েছে। অর্থাৎ যার মধ্যে মায়া দয়া কম, পশুত্ব আচরণটা বেশি, সেটাই দেখানো হয়েছে তার ক্যারেক্টারের মধ্যে দিয়ে। যেখানে সে তার বাবার ভালোবাসার জন্য কাতর কণ্ঠে বসে থাকত, সেই অবহেলাকে মানতে না পেরে সে নিজেকে পশুর মতন চরিত্রে গড়ে তোলে। কিন্তু এটা জানলে অবাক হবেন, Ranbir Kapoor এর নিজের ছোটবেলাও অনেকটা এরকমই ছিল। না, তা বলে মারপিট বা রক্তারক্তি কাণ্ড তার ছোটবেলায় ছিল না, ছিল তার বাবার অবহেলা, ঠিক একই রকম। ছবিতে যেমনটা দেখানো হয়েছে, ছোটবেলায় রণবিজয় সিং তেমন পাত্তা পেতেন না তার বাবার থেকে। তার বাবা বলবীর সিং একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়া সত্ত্বেও তার ছেলেকে কখনোই সময় দিতেন না। বাবার অবহেলা পেয়ে পেয়েই বড় হয়ে ওঠে হিংস্র পশুর মতন। ranbir kapoor নিজেও ছোটবেলায় তিনি তার বাবা rishi kapoor কে কখনোই পেতেন না কাছে, বাবার থেকে তেমন ভালো ব্যবহারও পেতেন না। তাই বাবার থেকে মা নিতুর কাছেই সে বেশি আপন হয়ে মানুষ হয়েছে। নিতু কাপুর এবং rishi kapoor একে অপরকে ভালোবেসেই বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের পর সব কিছু বদলে যায়। বিয়ের পর বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়তে থাকেন rishi kapoor. এমনকি সন্তান জন্মার পরেও তিনি এই ধারা বজায় রেখেছিলেন। মদের নেশায় চুর হয়ে থাকতেন সবসময়। স্ত্রী নিতু কাপুরকেও মাঝে মাঝে মারধর কথা করার কথাও শোনা গিয়েছে। রণবীর খুব ছোটবেলা থেকেই এসব দেখে বড় হয়ে উঠতে থাকেন, তাই খুব স্বাভাবিক বাবার প্রতি তার একটা বিতৃষ্ণা জন্মে গিয়েছিল। একবার তো একটি সাক্ষাৎকারে তিনি স্বীকারও করেন, তার বাবা তার কাছে হিরো কোনোদিনই ছিলেন না, বরং ছোটবেলা থেকেই বাবাকে নিজের জীবনের ভিলেন বলে মনে করতেন। তাদের সম্পর্কটা একেবারেই ভালো ছিল না বাবা ছেলের। ছোটবেলা থেকে তার বাবার তরফ থেকে অবহেলা পেয়ে পেয়ে রণবীর ঋষির থেকে দূরে সরতে থাকে। বাবা হিসেবে ছেলের প্রতি সেরকমভাবে দায়িত্ব পালন করতেন না rishi kapoor. তিনি তার নিজের জীবন নিয়েই ব্যস্ত থাকতেন, সর্বক্ষণ নারীর সঙ্গেই ডুবে থাকতেন। তবে হ্যাঁ, rishi kapoor বারবার অন্যান্য নায়িকাদের সঙ্গেও বারবার সমালোচনার ঝড়ে পড়তে দেখা গিয়েছে।
rishi kapoor দিনের পর দিন, রাতের পর রাত বাইরে কাটাতেন, বাড়িতে খুব বেশি থাকতেন না। তাই চোখের সামনে মাকে অবহেলিত হতে দেখেছেন রণবীর। কিন্তু নিতু সর্বক্ষণ ঋষির এই জীবনের ছায়া থেকে ছেলেকে বাঁচানোর জন্য আগলে রাখতেন। মায়ের সঙ্গে রোজ ডুকরে কাঁদতেন ছোট্ট রণবীর। তবে রণবীর বড় হওয়ার পরে অবশ্য পরিস্থিতি অনেকটাই বদলে যায়। rishi kapoor নিজের ভুল বুঝতে পেরেছিলেন শেষ জীবনের মুহূর্তে। ওই সময় রণবীরের প্রতি অন্যায় করার জন্য তিনি অনুতাপ প্রকাশ করেন। তো সেই হিসেবে Animal মুভিটির সঙ্গে রণবীরের নিজস্ব জীবনেরও অনেকটা ম্যাচ রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই খবরটা জেনে জানাবেন অবশ্যই কমেন্টে। এর জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওর জন্য বলিউড, টলিউড সব রকম খবর পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।